আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। দর্শক, বর্তমানে মাসের প্রথম দিকে কিন্তু টাকা রেট অনেকটা বেশি থাকে, আপনারা জানেন। তো আজকে কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে কত করে রেট পাবেন সৌদি আরবের এক রিয়াল সমান, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন, সকল কিছুই জানিয়ে দিচ্ছি। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আলরাজি। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে ত্রিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য সাত পয়সা, ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে একত্রিশ টাকা শূন্য চার পয়সা করে রেট পাবেন। দর্শক, ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা করে রেট পাবেন, যেটা সর্বোচ্চ রেট দিচ্ছে বর্তমানে। মোবাইল ইপে মোবাইল ইপে থেকে নামের উপর একত্রিশ টাকা শূন্য নয় পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একচল্লিশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা বারো পয়সা এবং ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে তিরিশ টাকা চুরাশি পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে তিরিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর ত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা পনেরো পয়সা এবং বিকাশে ত্রিশ টাকা বিরানব্বই পয়সা করেই রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন এবং বিকাশে একত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট পাবেন এবং এনজাস থেকে একত্রিশ টাকা আটাইশ পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে সৌদি আরবের কয়েকটি ব্যাংক ও এক্সচেঞ্জারের টাকা রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।